আমি মাদ্রাসায় পড়ি, এটার ইংলিশ কি?
I read in madrasa.
আবার তুমি বলছো যে আমি মাদ্রাসায় পড়ি, I read in madrasa. একটু আগে তো বললাম রিড মানে কি বোঝায়? পড়া। পড়া বলতে বই পড়া অথবা কবিতা পড়া বা যে কোনো নিউজ পেপার পড়া, এটা মানে ওই পড়াটা বোঝায় না। এটা তুমি বলতে পারো I study in madrasa.
Madrasa.
তাহলে কারেক্ট কি হবে? I study in madrasa.
Study in madrasa.
তাদেরকে কিছু ইংলিশ প্রশ্ন করা হবে, তারা যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে তাদের জন্য কিছু টাকা আছে, এই টাকাগুলো দেওয়া হবে। তবে তাদের শর্ত হচ্ছে তাদের প্রশ্নগুলো ঠিকঠাক মতো দিতে হবে, ঠিক আছে? সো আমি এখন তাদেরকে প্রশ্ন করতে যাচ্ছি। প্রথমে বাইজিদ। বাইজিদ বলো, আমি মাদ্রাসার দিকে যাই, এটার ইংলিশ কি?
I go to madrasa.
আমি কিন্তু বলছি আমি মাদ্রাসার দিকে যাই, এটার ইংলিশ কি?
I go to madrasa.
সে বলছে I go to madrasa, এটার মানে হচ্ছে আমি মাদ্রাসায় যাই, কিন্তু আমি মাদ্রাসার দিকে যাই, এটার ইংলিশ হচ্ছে I go toward madrasa. কারণ মাদ্রাসার দিকে যেহেতু যাই, মাদ্রাসায় তো আর যাই না, মাদ্রাসার দিকে যাই, তার মানে এটার ইংলিশ হবে I go toward madrasa, ঠিক আছে? তাহলে তার আনসার ভুল হয়েছে। সো এখন সালমান, সালমান বলো, সালমান কোন ক্লাসে পড়ো আগে বলো?
Four A.
Class ফোরে পড়ো।
Hmm.
তুমি বলো তো আমি ক্লাস ফোরে পড়ি, এটার ইংলিশ কি?
I I read in class four.
কি বলছো?
I read in class four.
I read in class four, এটাও ভুল হয়েছে। তুমি যদি বলো আমি ক্লাস ফোরে পড়ি, তাহলে তোমার এটা এভাবে বলতে হবে I study in class four. কারণ হচ্ছে রিড দ্বারা বোঝায় কি? জাস্ট পড়া, এটা দ্বারা মানে ওই পড়াটা বোঝায় না, তাই এটা বলতে হবে I study in class four. তার মানে তারটা ভুল হয়েছে, সেও পারছে না। এবার লাবিদ, লাবিদ মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো। তাহলে তাহলে বলো আমি মাদ্রাসায় পড়ি, এটার ইংলিশ কি?
I read in madrasa.
আবার তুমি বলছো যে আমি মাদ্রাসায় পড়ি, I read in madrasa. একটু আগে তো বললাম রিড মানে কি বোঝায়? পড়া। পড়া বলতে বই পড়া অথবা কবিতা পড়া বা যে কোনো নিউজ পেপার পড়া, এটা মানে ওই পড়াটা বোঝায় না। এটা তুমি বলতে পারো I study in madrasa.
Madrasa.
তাহলে কারেক্ট কি হবে? I study in madrasa.
Study in madrasa.
তার মানে কি তারা সবাই ভুল করছে। আসলে এই ভিডিওটা তাদের, তারা ভুল বলছে না, তাদেরকে আমি এভাবেই বলাইছি, কারণ বাংলাদেশে কিন্তু এভাবেই চলে। মনে করেন আমি মাদ্রাসার দিকে যাই, এটার মানে বোঝে না, I toward মাদ্রাসা হবে। আর আমি ক্লাস ফোরে পড়ি, এটা সবাই বলে I read in class four, এটা কিন্তু ভুল। আপনাদের বলতে হবে I study in class four. আর যদি বলে যে আমি মাদ্রাসায় পড়ি, তাহলে বলতে হবে I study in madrasa, that's all. So আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Don't forget to share this video, okay?